নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আমার এই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত, আর সবাইকে জানাই আজকের দিনে সুপ্রভাত। তো আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। এই দেখুন বাবানও এই যে রেডি হয়ে গেছে। বাবান আর আমি আমরা দুজন মিলে যাচ্ছি হচ্ছে দিয়ার বাপের বাড়িতে। দিয়া বাড়িতে নেই, দিয়া বাপের বাড়িতে পরশু দিনই চলে গেছে। ওদের বাড়িতে বাৎসরিক গোপাল পুজো আছে আজকে। তো আমার বরমশাই যাচ্ছে না, ওনার আবার আজকে পিকনিক আছে। আর ওদের বাড়িতে সব মাসিরা লোকজন এসে যেহেতু ভর্তি থাকবে, এবার বলছে আমি সারাদিন গিয়ে ওখানে বসে কি করব। তাও হয়তো যেত, কিন্তু যেহেতু পিকনিক আছে বন্ধুদের এই ক্লাব থেকে, ওর জন্য আর গেল না। তো আমি আর বাবান এখন যাব, তারপরে গিয়ে ওদের বাড়িতে পুজো হবে, সবার সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দেবো, পুজোও শেয়ার করব। ওদের আজকে বাড়িতে কীর্তন হবে, তারপরে হচ্ছে ভোগ আরতি হবে, সবই আপনাদেরকে দেখাবো। তো ওই জন্য আমি আর বাবান আজকে বেরিয়ে পড়ছি। তো আপনারা সারাদিন সাথে থাকবেন, দেখবেন, আর আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন, টাইম হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ি, আপনাদেরকে সবই শেয়ার করব। তো এখন বেরিয়ে পড়ি। এটা পরমহংসদেবের ইয়ে।
গঙ্গা জলের মধ্যে দিয়ে এটা ধুয়ে দেই,
আমি একসাথে করবো না, একসাথে করবো না।
ধুয়ে দে বাবা।
ওই ওই
আমি তোমার চরণ শরণ করি।
এই।
গরম জল, গঙ্গা জল।
আর
বাপরে,
ভিডিও
আসছে।
এটা ফলস
ছুটি নিয়েছে, ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছে, তিরিশ বছর চাকরি দিয়েছে আমার ছেলেকে।
ভালো হয়েছে, খুব শুনে আনন্দ পেলাম।
আর এই আর ছোট মালা নেই?
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
আর ছোট মালা
না, ওর আর কি ছোট মালা।
আমি যে ছোট মালাগুলো এনেছিলাম সবকটা পরিয়ে দিয়েছিস? ওগুলো কোথায়? হ্যাঁ, এগুলো মালাগুলো একসাথে কর, তারপর বুঝতে পারবি কাকে কোনটা পরাবি।
এই তো সব এখানেই মালা আছে, যা মালা আছে, আর মালা নেই, একটা দুটোই মালা।
এগুলো কি বড় না ছোট বড়? এই দেখ,
হ্যাঁ, এগুলো রাখ, এদিকে রাখ।
এগুলো চারটে মালা আছে, এগুলো চারটে মালা।
দাদুকে পরাবি।
ওখানে কটা আছে?
একটু সুতো দিয়ে একটু টাইম করে নিতে
রেগুনাথ
ওর কাছে একটা তিনটে
দুটো তো
কোথায় যে কোথায় গেছে,
এখানে আছে,
এখানে নেই, ওখানে কুচো ফুল।
এই তো।
টুনি লাইট দিয়েছে, টুনি লাইট, টুনি লাইটে কারেন্ট মারছে,
ঠিক আছে, রাখ।
গুরুদেবের দুইটা একটা
বুঝলেন তো?
ও।
এবার কারেন্ট মারছে, ঘন্টা তো বাজছে, কারেন্ট মারছে, হাতই করতে পারছে না। এবার কি করছে, বোকার হচ্ছে হাত উপর দিকে তুলে ঘন্টাটা বাজাচ্ছে কারেন্টের ভয়ে। হ্যাঁ, আর এদিকে সবাই সে হাত তুলেছে, কি আনন্দ তো নাচাচ্ছে। ও সে আবার পরে বলছে, জানিস আমাকে তো কারেন্ট মারছে।
করে নর হরি, আরতি করে নর হরি, পঞ্চপদি হরে ধ্বনি, আরতি করে নর হরি। আমার নিতাই চাঁদের বদন হেলি, আরতি করে।
করে গো, আরে আনন্দ আর ভরে না, আরে আরতি করে গো, আরে নেচে নেচে হেলে দুলে আরতি করে, নেচে নেচে হেলে দুলে আরে প্রেমানন্দে বলো হরি আরতি করে, আরে গন্ধ পুষ্প হাতে লয়ে আরতি করে গো, আরতি করে গো, মহাপ্রভু চন্দন দিয়ে আরতি করে গো,
নমস্কার।
ও ওখানে জয় জয় বলছে, ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি জয় জয়।
এবং ওই ফলের ইয়েটা না ওই সাইডটায় করে দে। এবং বলছি গোপালের মুখটা একটু ফুলগুলো একটু সরিয়ে দে তো।
গোপালের এবার চোখটা না খুব সুন্দর দারুণ লাগছে জানিস ছুটকে, এবার দারুণ লাগছে চোখটা, মুখের আকারটা একদম টানা টানা, আর সেই দিকে সেই নীল উপরে এটা প্রমিনেন্ট, ওই জন্য চোখটা আরো ভালো বোঝা যাচ্ছে।
হুম, বড় করে দিয়েছে একদম।
দেখ।
যাও যাও নমস্কার করে নাও, যাও। বুড়ি বুড়ি।
সব কোল্ড ড্রিঙ্কস খাবো।
আমাদের তো সবেতেই ইচ্ছা জাগে, এটাই তো খারাপ। আগে দেখছি ছোটবেলায় কত রং করতো, খাবো না খাবো না খাবো না, তারপরে সেই চারটে বাজে লেজ দিয়ে ভাত খেত।
কে
লেজ দিয়ে
কে খেত?
মাছের লেজা, লেজা বলতো না, লেজ, লে
বান্টি? ও আমি বলছি কি লেজ দিয়ে ওর ভাত, আমি বলছি ওই লেজ।
লেজ লেজ বলতো না, লে মাছের লেজাকে ও লেজ বলতো।
আমি তো লেজগুলো তো এখন বেরিয়েছে।
সেই চারটা, তারপর চারটে সাড়ে চারটে সন্ধ্যাবেলা তারপর লেজ দিয়ে ভাত খেত।
অ্যাকচুয়ালি লেজা তো তুমি তোমার নিজস্ব চলতি ভাষায় বলছো, কিন্তু লেজই তো মাছের, ওটা লেজ, ওটা তো আর অন্য লেজা নয়, লেজই ঠিকই বলতো।
হ্যাঁ, আসলে সত্যি ওইটাকে লেজই, লেজ।
হ্যাঁ লেজ।
ওর মায়ও তো কয় লেজ, ওর মা পাটির মা
হ্যাঁ, কে? হ্যাঁ,
হনুমানের লেজটা লেজ আর কি মাছের লেজটা লেজ নয়।
ও লেজ লেজ কইতো।
লেজা খেতে ভালোবাসতো বান্টি।
কিসে আর ওর নাম কি মানিক? তো মুন্ডি দে।
এখন ভালোবাসে।
বন্ধুরা আমরা ফিরে চলে এসেছি, আপনাদের তো দেখালাম ওদের বাড়ির আরতি, ভোগ আরতি, ওদের বাড়ির যে অভিষেক করিয়েছে গোপালকে, সবই দেখিয়েছি। প্রচুর লোকজন, আমরা এখন এগারোটা বাজে তো চলে এসেছি, এই যে এগারোটা বেজে গেছে, এইমাত্র আমরা বাড়িতে এসে ঢুকলাম, এখনও আমরা ফ্রেশ হইনি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি।